আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা জানেন আজকের বিষয়টি কি। অনেকে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কোন বিষয়ে আলোচনা করা হবে। বর্তমানে বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ের বিষয়গুলো হয়ে থাকে। যারা ব্রুনাই যেতে চান তাদেরকে যেতে হলে বোয়েসেলের মাধ্যমে যেতে হয় এবং বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে লোক নিতেছে। আপনারা যারা হচ্ছে বোয়েসেলের মাধ্যমে যেতে আগ্রহী তারা এই ভিডিওটি ফুল ভিডিওটি দেখতে পারেন। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন, কারণ এই ভিডিওর ভিতরে বিস্তারিত সব বিষয় নিয়ে আলোচনা করা হবে, যেমন কত টাকা স্যালারি হতে পারে, বয়স কত থেকে কত হতে পারে এবং কত টাকা খরচ হতে পারে এবং কোন কোন কাজে কর্মী নিচ্ছে বোয়েসেলের মাধ্যমে সেই বিষয়ে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা সবাই ভিডিওটি না টেনে দেখবেন। আশা করি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি স্ক্রিন নাম্বার দিয়ে দিব, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং ভিডিও লাস্টে নাম্বার দিয়ে দিব, আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। ওকে, আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই। দুইটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে, RNBR তারাডিং অ্যান্ড কনস্ট্রাকশন, পদের নাম দেওয়া আছে জেনারেল ওয়ার্কার এবং এক্সপার্ট ইন ম্যাশন, যারা এটা হচ্ছে রাজমিস্ত্রি কাজ, তারা যারা রাজমিস্ত্রি কাজ জানেন। এখানে তিনটি পদ দিয়েছেন, তিনটাই একই টপিক, তিনটাই তারা একই টপিকের লোক নেবেন। টোটাল হচ্ছে 20 জন, 20 জন, 40 জন আর হচ্ছে 10 জন। একটি কোম্পানি প্রায় 50 জন কর্মী নিয়োগ দিচ্ছে আলাদা আলাদাভাবে। এখানে তাদেরকে দৈনিক $20 করে দেওয়া হবে, বেতন মজুরি $20 ডেলি দেওয়া হবে এবং বয়স হতে হবে 20 থেকে 45 এবং বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। যারা রাজমিস্ত্রি কাজ জানেন তারা হচ্ছে এখানে আবেদন করতে পারে। এবং দ্বিতীয় নম্বরে দেখতে পাচ্ছি বৈদেশিক ভাষায় একটা কাজের নাম, এটা তাও কনস্ট্রাকশন কোম্পানি, তারা আপনারা এখানে আবেদন করতে পারেন। এখানে সেম স্যালারি দেওয়া হবে এবং 28 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, আপনার বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী হচ্ছে কর্মঘণ্টা হচ্ছে আপনার 8 ঘন্টা ডিউটি হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, আপনাদের আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে 30/5/2025 তারিখের মধ্যে বিকাল 4টা ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। যারা আবেদন করবেন আগামী 30/5/2025 তারিখের ভিতরেই আবেদন করতে হবে, আগামী 30 তারিখের ভিতরে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য না। যারা পরিপূর্ণভাবে আবেদন করবেন না তারা হচ্ছে আপনাদেরকে দেখা যায় ইন্টারভিউর জন্য নাও ডাকতে পারে বা আপনাদের আবেদন ক্যান্সেল হতে পারে। এই জন্য সুন্দরভাবে আবেদন করবেন সব কিছু তথ্য দিয়ে।
নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ বা আপনাদের সার্ভিস চার্জ হচ্ছে 84,850 টাকা। এটা যদি আপনারা সিলেক্ট হন তাহলে হচ্ছে এই টাকাটা আপনাদেরকে মেডিকেল করাবেন। মেডিকেল করার তারপরে যদি কনফার্ম হয় যে আপনি যেতে পারবেন, তখন হচ্ছে আপনাকে এই টাকাটা দিতে হয়। আপনি যে ইন্টারভিউ না দিয়ে আপনি এখনো জানেন এই আপনার এই টাকাটা নিবে, এরকম কোনো সিস্টেম না। আপনি যখন আপনি কনফার্ম হবেন, আপনি যে ওখানের জন্য উত্তীর্ণ হয়েছেন, তখন হচ্ছে এই টাকাটা আপনাকে বোয়েসেলকে দিতে হয়। এটাই হচ্ছে আপনাদের মেন খরচ, বোয়েসেলের খরচ। এবং আবেদনকারীকে এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। এটা আপনারা যারা ওয়েবসাইট থেকে দেখেন তারা এরকম লিঙ্ক পাবেন। এই লিঙ্ক থেকে আপনারা এখানে এই লিঙ্কটা হচ্ছে গুগল ক্রোমে লিখেও আপনারা এই লিঙ্কে এসে আবেদন করতে পারেন। এই যে এই লিঙ্কটাতে চলে আসবেন, এখান থেকে লিঙ্কটা আপনার আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেটা এখানে চলে আসতে পারেন, এখানে এসে আবেদন করতে পারেন। এবং তাদের সাথে যদি কোনো বিষয়ে যোগাযোগ করতে চান এইসব নাম্বারে কল দিতে পারেন। নিচে কিছু তথ্য দেওয়া আছে, এগুলো আপনারা ভিডিওটি অনেক বড় হয়ে যেতেছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। এবং তাদের এই নাম্বার আছে এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নিতে পারেন। ওকে, আজকের ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা বুঝতে পারেন নাই তারা একদিন ভিডিওটি আবার দেখেন, আর পিছনে আরও কিছু ভিডিও আছে, ওগুলো দেখলে আশা করি আপনি আরও ক্লিয়ার হতে পারবেন বোয়েসেল সম্পর্কে। আমার ওল্ড কিছু ভিডিও আছে, ওগুলো আপনি দেখতে পারেন। ওকে, আর যারা হচ্ছে নিজেরা আবেদন করতে পারবেন না তারা চাইলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে নাম্বারে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারেন। সেক্ষেত্রে কিছু খরচ পে করতে হবে। আপনি ফার্স্টে হোয়াটসঅ্যাপে, আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন, আপনার তথ্যটা লিখে দিতে পারেন। আমি যদি লাইনে না থাকি, অনেক সময় দেখা যায় কল ধরতে পারি না, সেক্ষেত্রে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখতে পারেন। এবং আমি একটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ গ্রুপ। ওই গ্রুপে প্রতিনিয়ত কোনো নিয়োগ আসলে আমি সেখানে আপলোড করি, আপনারা চাইলে এই গ্রুপে জয়েন হতে পারেন। আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, লিঙ্কে আপনি ক্লিক করে জয়েন হতে থাকতে পারেন। ওকে, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, আশা করি আপনাদের ভালো লেগেছে, আপনাদের কোনো উপকার আসবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আপনি এই চ্যানেলটিকে খুঁজে পান এবং নতুন কোনো ভিডিও আপলোড করলে, কোনো সার্কুলার নিয়ে আসলে আপনি যেন সবার আগে দেখতে পারেন, কোনো তথ্য আসলে যেন আপনি সবার আগে দেখতে পারেন, আপনি সেখানে আবেদন করতে পারেন বা আপনি যেন উপকৃত হন, সেক্ষেত্রে আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।